আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা উপরে গাঁথুনির কাজটি সম্পূর্ণ করতেছি। ঝাড়ু দিচ্ছি, সচরাচর আমরা যেটা করে থাকি। আর ঝাড়ু দেওয়ার পর এই শাটারগুলো খুলতেছি, যাতে কালকে দিছি আর আজকে খুলতেছি, যে আর যেন এখানে না উঠতে হয়। এখানে ওয়েট কম, এই জন্য খুলে ফেললাম, সমস্যা হবে না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ওয়েট যেহেতু কম আছে। এগুলা খোলার পর আপনাদেরকে পুরা ভিডিওটা দেখাবো যে কীরকম লাগে। এই দেখতেছেন আপনারা, এটা হলো ভিতর সাইড। ভিতর সাইডটি দেখতে ঠিক এইরকম লাগবে এবং বাইরের দিক দিয়ে কেমন লাগবে আল্লাহ ভরসা। তো আমরা দেখতেছি ভিতরে ভালোই লাগতেছে। এটা আরেকটি সাইড, পশ্চিম দিক থেকে পূর্ব দিক, এই দিক দিয়ে এরকম লাগতেছে দেখতে। তো এটা হলো মূল সামনের সাইড, অর্থাৎ সামনের দিক দিয়ে যেটি দেখা যাবে যে জানলাটি আসলে কেমন হয়েছে এবং হয়তো ফিনিশিং দিলে আরও ভালো।